This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকে যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছেন ফেসবুকে, তাদের জন্য এই ভিডিওটা। আমার কাছে প্রতিনিয়তই মানুষ আসে, তো এই জিনিসটা আমি স্বাভাবিক হিসাবেই দেখি, কারণ একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেক কিছু জানার থাকে। অনেক সময় অনেক সহযোগিতা করতে পারি, অনেক সময় সহযোগিতা করতে পারি না সময়ের অভাবে। তো এই ভিডিওটা দেখলে অনেকটা জিনিস আপনার ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এবং আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে পোস্ট করলে সঠিক ওয়েতে আপনার পোস্ট রিচ হবে বেশি। ধরুন আপনি ফানি ভিডিও নিয়ে কাজ করেন, তো ফানি ভিডিওর যেসব ধারণা থাকে, যেসব কন্টেন্ট থাকে, সেসব কন্টেন্টের কিছু নমুনা বলতে হাসি, যেসব কন্টেন্টে হাসি থাকে সেসব কন্টেন্ট তৈরি করা হয়। তো হাসি কন্টেন্টের পাশাপাশি আপনাকে হাসি কন্টেন্টের ভিডিওর টাইটেলটাও আপনার খুব জরুরি। আপনার ভিডিওর সাথে যদি টাইটেলের কোনো মিল না থাকে, তাহলে আপনি যে সুন্দর ভিডিওই করেন না কেন আপনার ভিডিও রিচ হবে না, পাশাপাশি আপনি ভিউ পাবেন না। তো ওই ভিডিওটা যখন আপনি সঠিক ওয়েতে পোস্ট করবেন আপনার প্রোফাইলে, তখন আপনি একটি ফেসবুকের অ্যালগরিদম মেনে পোস্ট করলেন। তো বুঝতেই পারছেন, যদি আপনি ফেসবুকের অ্যালগরিদম রয়েছে, নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী যদি পোস্ট করেন তাহলে আপনার ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে রিচ আসবে এবং ইমপ্রেশন আসবে। তো আমি যারা নতুন একদম তাদের জন্য এই জিনিসটা বলা, যাদের পুরাতন আইডি, যারা অনেক দিন ধরে ভিডিও তৈরি করছেন, তাদের অনেক পরিমাণ ফলোয়ার রয়েছে, তাদের ভিডিও খুব সহজেই ভাইরাল হয়ে যায়, কারণ তারা অনেক ফলোয়ার গেইন করে রয়েছে ইতিমধ্যে। ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার কাছেই পৌঁছে যায়। কিন্তু নতুন যারা, তাদের কিন্তু এই জিনিসটা হয় না। তো ভিডিও পোস্ট করার আগে আপনাকে নির্বাচন করতে হবে আপনি যে ভিডিওটা তৈরি করেছেন এই ভিডিওটা কি টাইটেল ইউজ করা যায় এবং আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য আছে কি না। তো ভিডিও টাইটেল এবং ভিডিও যদি সামঞ্জস্য থাকে তাহলে আপনি সঠিক একটা টাইটেল নির্বাচন করবেন। টাইটেলটি নির্বাচন করার সাথে সাথে আপনাকে আরও বেশ কিছু জিনিস নির্ধারণ করতে হবে। যেমন আপনি ওই ভিডিওর সাথে কি পরিমাণ ট্যাগ ইউজ করবেন। বর্তমানে ফেসবুক অ্যালগরিদমে আপনি সর্বোচ্চ 2টা ট্যাগ ইউজ করতে পারবেন। আপনি যদি 2টি ট্যাগের বেশি ইউজ করেন তাহলে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওটি অটোমেটিকলি রিচ কমে যাবে, কারণ আপনি ফেসবুকের অ্যালগরিদম বাইপাস করে আপনি অতিরিক্ত ট্যাগ ইউজ করেছেন এবং আপনার এই ট্যাগগুলোর কারণে আপনার ভিডিওটি আরও ডাউন করে দেবে। তো বেশিরভাগ ভিডিওতে আপনি সর্বোচ্চ চাইবেন একটি ট্যাগ ইউজ করার জন্য। আপনি যদি অতিরিক্ত ট্যাগ ইউজ করেন তাহলে আপনি একই ভিডিওর কারণে, এই অতিরিক্ত ট্যাগ ইউজ করার কারণে আপনার ভিডিওটা আরও ড্যামেজ হয়ে যাবে। আপনার ভিডিওটা আরও মানুষের কাছে না পৌঁছে আপনার ভিডিওটির রিচ কমে, ইমপ্রেশন কমে, আরও আপনার কাছেই থাকবে। আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। তো বুঝতেই পারছেন। আমি যদি আপনাদেরকে একটি দেখাই, তো আমি যদি একটি প্রোফাইল দেখাই আপনাদেরকে, আমি যখন প্রোফাইলে ঢুকবো, ঢোকার পরে আমি একটি চার্জ করে এখানে প্রোফাইল আমি যারা কাজ করে, তো যারা কাজ করে তাদের মধ্যে একজনের একটা প্রোফাইল আমি আমার এখান থেকে ভিউ করলাম। তো এই হচ্ছে হেভেন আহমেদ মিলন, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো ওনার যে সব ভিডিও রয়েছে সেই সব ভিডিওগুলো আমরা একটু দেখে আসব। ধরুন আমি ভিডিওতে ক্লিক দিলাম, ভিডিওতে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন নিচে ভিডিওগুলো চলে আসতেছে, অটোমেটিকলি নিচ দিকে চলে আসতেছে। তো আমরা দেখি তার যেসব রিলস রয়েছে সেসব রিলসে কি পরিমাণ ভিউ হয়েছে সেই জিনিসগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন আমরা যদি একটি ভিডিও দেখি এখানে, ধরুন এই ভিডিওটা দেখি, দেখেন এখানে অনেক ভিডিও রয়েছে, প্রত্যেকটি ভিডিওতে কিভাবে পোস্ট করেছে সেই জিনিসটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখেন এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটার শুরুতে নাম হচ্ছে কি ঘুষখোর আম্পায়ার। আমি এই ভিডিওটা ওপেন করার সাথে সাথে, তো ভিডিওটা যখন ওপেন করেছি তখন শুরুতে কি ছিল, ভিডিওর যে টাইটেল ছিল সেই টাইটেলের একটা নাম এখানে প্রথমেই দেওয়া ছিল ঘুষখোর আম্পায়ার। তো এখানে ভিডিওটা কি হয়েছে, একজন বল করেছে, তো একজন আম্পায়ার দাঁড়িয়ে থেকে দেখাচ্ছে এটা আউট, তখন সে এটা রিভিউ করলো এবং সে এটা রিভিউ নিয়ে দেখলো।
कुछ सहमति नहीं है अंपायर के इस डिसीजन से, तो चल पड़े हैं तीसरे अंपायर की तरफ। अंपायर कोई चांस लेने वाले हैं नहीं, बहुत करीबी मामला, क्लोजअप की है मांग।
এদিকে ব্যাটসম্যান কি করলো, এসে আম্পায়ারকে কিছু টাকা দিল। তো বুঝতেই পারছেন এই ভিডিও থেকে আম্পায়ারের তো ওই অনুযায়ী এখানে দেওয়া কিন্তু একটা নো বলকে আউট না দিয়ে, একটা এলবিডব্লিউকে আউট না দিয়ে সে
कैमराज ने पकड़ लिया है जी। दोगला रंडी के जाना भोसड़ी वाला। आखिरी गेंद 6 रन।
को सहमति नहीं है अंपायर के इस डिसीजन से, तो चल पड़े हैं तीसरे अंपायर की तरफ।
টাকা খেয়ে এটা আউট দিল না। তো এটা একটা ফানি ভিডিও।
अंपायर कोई चांस लेने वाले हैं नहीं, बहुत करीबी मामला, क्लोजअप की है मांग।
এরকমভাবে যখন আপনি ভিডিওর সাথে থাম্বনেইলের এবং হচ্ছে ট্যাগের সব কিছু ঠিক থাকবে, তো
कैमराज ने पकड़ लिया है जी।
माता तो दोगला रंडी के जाना वाला।
ভিডিওটি আশা করছি দ্রুত ভাইরাল হয়ে যাবে। তো একটা জিনিস এখানে খেয়াল করেন, এখানে যেহেতু অনেকগুলো ট্যাগ আছে ফেসবুকের, তো এখানে একটির বেশি যদি কিওয়ার্ড ইউজ করেন তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হবে না।
आखिरी गेंद 6 रन।
তো এখানে অনেকগুলো ট্যাগ ইউজ করেছে এখানে হ্যাশট্যাগ। তো আপনি চাইবেন এখানে সর্বোচ্চ একটা থেকে দুইটি ট্যাগ ইউজ করার জন্য, তাহলে আপনার ভিডিওটি দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো বুঝতেই পারছেন, আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। আমি যদি একটা ভিডিও কীভাবে পোস্ট করতে হয় সেটি দেখিয়ে দিই। আপনি যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি যখন রিলে পোস্ট করবেন তাহলে রিল সিলেক্ট করে নেবেন আপনার এখান থেকে। তো এখন যেহেতু রিল যে কোনো ভিডিও থেকে রিল পোস্ট করা যায় এখন খুব সহজেই। এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে রিল, রিলে ক্লিক করবেন। রিল ক্লিক করার পর আপনার ভিডিওটা সিলেক্ট করবেন। আমি যদি একটা ভিডিও সিলেক্ট করতে পারতাম, আমার এখানে ভিডিও নাই। তো সিলেক্ট করার পর আপনি সেখানে যে টাইটেল ট্যাগ ইউজ করার লাগে সেগুলো ইউজ করবেন। আপনি ইতিমধ্যে তো যারা কাজ করেন জানেনই, তো এই অনুযায়ী কাজ করবেন। আশা করছি বুঝতেই পারছেন কিভাবে কি করতে হবে। তো ভালো থাকবেন। যারা একদম নতুন রয়েছেন, আশা করছি এই ভিডিওটিতে অনেক উপকার আসবে। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।